ভাইজান ভাইজান এসব করে, কিন্তু কেউ ইসলামকে ভালোবাসে না। কোথাকার কে বললো দিল্লি গিয়ে আন্দোলন করো, চেপে গেল। এই যে ভালো জন্মা মুসলমানের নেতারা, পাবলিক, এই যে কামরুজ্জামান থেকে নৌশাদ থেকে আরম্ভ করে যারা ছিল, 15ই সেপ্টেম্বর মামলার রায় বেরোলো, ওয়াকফ মামলার 73টা মামলা ছিল, 73টা মামলাতেই মুসলমানদের হারিয়ে দিয়েছে। অ্যাডভোকেট কি যেন ফিরদৌস সাহেব বলে দিল জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। ব্যাস, যে মামলাটা পুরো হারিয়ে দিল মুসলমানদের মিথ্যা করে, সেই মামলাটা জিতে যাওয়া বলার পরে মুসলমানরা ঘুমিয়ে পড়লো নাক ডেকে। মুসলমানদের 700 বছর ধরে, 800 বছর ধরে যে তৈরি হওয়া যে ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান, খানকা, মুসাফিরখানা, সমস্ত শেষ হয়ে গেছে, সমস্ত নিয়ে নিয়েছে। তো মুসলমানদের আর মুসলমান হয়ে বাঁচার রাস্তা। কয়েকদিন আগে আরএসএসের 100 বর্ষ পূর্তি উপলক্ষে আসামে মোহন ভগবত, মানে আরএসএসের সরসংঘ চালক যে প্রধান, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে কথাগুলোর অর্থটা বুঝতে হবে। তিনি বলেছেন, ভারত হিন্দু রাষ্ট্র, ভারতের সংস্কৃতি হিন্দু সংস্কৃতি, অর্থাৎ মুসলমান বা খ্রিস্টানরা যদি ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করে বা চায়, তাহলে তারা হিন্দু। এটা মূল গল্প। এখন ভারতীয় সংস্কৃতি বলতে যারা আরএসএস যেটা বলছে, সেটা সাভারকার যেটা লিখেছে আর্য সংস্কৃতি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এবং এই মুসলমানরা যার মধ্যে পড়ছে তথা এরা শূদ্রের মধ্যে পড়ছে, তথাকথিত হিন্দু। আর একটা মারাত্মক কথা বলছে, ভারতীয় সংস্কৃতি মানে মনুস্মৃতি, যেটা ভয়াবহ। তো এটা ওরা বলছে, তার কারণ 2025 সাল এটা, অর্থাৎ 2025 সালেই তো ওদের টার্গেট ছিল। এবার মোহন ভাগবত যে কথাটা বলছে তার অর্থটা হয়তো অনেকে সেইভাবে বুঝতে পারছে না, কিন্তু তিনি যে ইঙ্গিতটা দিলেন সেটা হচ্ছে আরএসএসের নীতিগত সিদ্ধান্ত হচ্ছে, যেটা গোলওয়ালকার তার গ্রন্থে লিখে গেছেন, যেটা আরএসএস বা বিজেপি যেটা করে চলেছেন, সেটা হচ্ছে ভারতবর্ষে মুসলমানরা থাকতে পারে যদি তারা ধর্মান্তরিত হয়, ঘর ওয়াপসি করে, মানে হিন্দু হয়, বা মুসলমানরা তা না করলে তাকে দয়ার উপর বেঁচে থাকতে হবে, যেদিন বলবো তাকে ভারত থেকে চলে যেতে হবে, অথবা তাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক করা হবে বা দেশ থেকে তাড়ানো হবে। দেশ থেকে তাড়ানো হবে, এটা আমরা দেখলাম যে আসামে বুলডোজার দিয়ে মুসলমানদের বাড়িঘর ভেঙে দেওয়ার পরেও বহু মুসলমানকে, সে প্রফেসর এবং শিক্ষক, তাদেরকেও কিন্তু বাংলাদেশের নো ম্যানস ল্যান্ডে ফেলে দিয়ে এসছে, এটা ভয় দেখানোর জন্য। আবার দেখেছি হোম যজ্ঞ, যাগ যজ্ঞ করে আসামে পুজো পার্বণ হচ্ছে, সেখানে মুসলমানদের হিন্দু করা হচ্ছে, তাদের টাইটেল দেওয়া হচ্ছে হাজারিকা। আর সবচেয়ে মারাত্মক যেটা হচ্ছে যে মুসলমানদের যে এটা তো মুখে বলছে, মুখে বলার সঙ্গে যে পাশাপাশি প্র্যাকটিক্যাল করছে, এই প্র্যাকটিক্যালটা বাংলার আরএসএসের স্লিপার সেল হয়ে কাজ করছে নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে যারা মুসলমান নেতা তাদেরকে বুঝতে হবে। তার কারণ হচ্ছে এই যে মোহন ভাগবত বললেন হিন্দু সংস্কৃতিতে ফিরে আসতে হবে, এটা কিন্তু মুখের কথা নয়। কারণ মুসলমানদের 700 বছর ধরে, 800 বছর ধরে যে তৈরি হওয়া যে ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান, খানকা, মুসাফিরখানা সমস্ত শেষ হয়ে গেছে, সমস্ত নিয়ে নিয়েছে। অর্থাৎ এখন যদি আপনারা আপনাদের ব্লকের যদি বিএলও, আপনি ব্লকে যদি আপনি জমির লিস্টটা দেখেন, দেখবেন আপনাদের ওয়াকফ সম্পত্তি, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি সব 1 নম্বর খতিয়ান মানে গভর্নমেন্টের কাছে চলে গেছে। এই যে গভর্নমেন্টের কাছে চলে গেছে, এটা রাজ্য সরকারের বিষয় নয়, বিষয় কেন্দ্রের আইন, রাজ্যের কালেক্টররা ইমপ্লিমেন্ট করবে, এটাই আইন, এটাই নিয়ম। ফলত আজকের তারিখ পর্যন্ত মুসলমানদের আর মুসলমান হয়ে বাঁচার রাস্তা নেই। কারণ মুসলমান বা ইসলাম, শুধু ইসলাম বললে হবে না, এটা একটা সংস্কৃতি। সেই সংস্কৃতি পালন করার জন্য যে যে হাতিয়ার আছে সেইগুলোর মধ্যে পড়ছে মসজিদ, মাজার, গোরস্থান, মক্তব, মাদ্রাসা, এগুলো সব গভর্নমেন্ট নিয়ে নিয়েছে। লাস্ট ডেট যেটা আছে, গোটা উত্তরপ্রদেশের সুন্নি ওয়াকফ বোর্ডের, সুন্নি ওয়াকফ বোর্ডের 1,26,000 সম্পত্তি ছিল, সেটা এখন তারা বাঁচাতে পেরেছে 150টার মতো। পশ্চিমবঙ্গের 80,000 ওয়াকফ বাই ইউজার, ওয়াকফ বাই ইউজার, এই যে ধর্মতলা টিপু সুলতান মসজিদ, এই যে হাজার দুয়ারি, যত ওয়াকফ বাই ইউজার আছে সেগুলো গভর্নমেন্ট নিয়ে নিয়েছে। সেগুলো হোটেল ফোটেল হতে পারে এখন, সেগুলো আর বাঁচানোর রাস্তা নেই। কিন্তু দু চারটে যে বাঁচানো যেত, 8,000 পর্যন্ত পশ্চিমবঙ্গে 8,000 মতো ছিল, যেগুলো হয়তো 50 বছর আগে কেউ লিখে দিয়ে গেছে, ওয়াক করেছে, কিন্তু তিনি মারা গেছেন, রেজিস্টার হয়নি, তার ছেলে পিলে হয়তো করে দিত। এই যে 8,000 ছিল, এই 8,000কে বাঁচানোর যে চেষ্টা করা, সেই চেষ্টাটাও নওশাদ সিদ্দিকী নেতৃত্বে মুসলমান সমাজ করেনি। কারণ হচ্ছে ওরা আরএসএসের স্লিপার সেলের লোক। কিভাবে করেছে টেকনিকটা হচ্ছে, ধরা যাক উদাহরণ দিচ্ছি, যে কোনো একটা ছেলে সে ব্যাঙ্গালোরে চাকরি করে, তো খবর পেল যে তার মা ছাদ থেকে পড়ে গেছে। তো ছেলেটাকে মালিককে বললো আমি আর কাজ করব না, ছুটি দাও, আমার মা পড়ে গেছে। তো মালিক বলল খেপেছিস, সালা কালকে মাল সাপ্লাই দিতে হবে, তো ছেলেটা কি করবে? লাথি মেরে পালিয়ে আসবে চাকরি ছেড়ে। কিন্তু আমার মুসলমান ভাইরা, বড় বড় ভাষণওয়ালারা, তারা কিন্তু ইসলাম ইসলাম ইসলাম, I love Mohammad, I love Mohammad করে, কিন্তু ভাইজান ভাইজান কি জানো, ভাইজান ভাইজান এসব করে, কিন্তু কেউ ইসলামকে ভালোবাসে না। কোথাকার কে বলল দিল্লি গিয়ে আন্দোলন করো, চেপে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন দিল্লি গিয়ে আন্দোলন করো। কেন বললো, কি বললো, সেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে কি, সেটা পরের প্রশ্ন। তো পৃথিবীতে এমন কোনো আন্দোলন হয়েছে, এটা ভানু বলতে পারবে। ভানু, পৃথিবীতে এমন কোনো আন্দোলন হয়েছে যেটা রাষ্ট্র বলবে তবে করবে? <laughs> আরে রাষ্ট্রের বিরুদ্ধেই তো আন্দোলন। এই যে কামরুজ্জামান থেকে নওশাদ থেকে আরম্ভ করে যারা ছিল, প্রথম কথা মুসলমানদের যারা বড় বড় নেতা এবং পণ্ডিত, তাদেরকে এমন করে দিয়েছে তাদের কথার কোনো মূল্য নেই। আর এমন পাম্প দিয়ে দিয়েছে আরএসএস, নওশাদ হয়ে গেছে ভারতের অন্যতম, এবার হ্যাঁ রাষ্ট্রবাদী মুসলিমের নওশাদের দিকে তাকাচ্ছে, আর নওশাদের বাহিনী ভাই যান ভাই যান ভাই যান করছে, নজরটা ঘুরিয়ে দিল। 15ই সেপ্টেম্বর মামলার রায় বেরোলো, ওয়াকফ মামলার 73টা মামলা ছিল, 73টা মামলাতেই মুসলমানদের হারিয়ে দিয়েছে। আর মুসলমান নওশাদ সিদ্দিকী বিখ্যাত অ্যাডভোকেট, অ্যাডভোকেট কি যেন ফিরদৌস শামীম, এরা মামলা করুক, তোর বাপের কত বড় হিম্মত আছে মামলা করুক। ও কি বলে দিল, জিতে গেছি জিতে গেছি জিতে গেছি, ব্যাস। যে মামলাটা পুরো হারিয়ে দিল মুসলমানদের মিথ্যা করে, সেই মামলাটা জিতে যাওয়া বলার পরে মুসলমানরা ঘুমিয়ে পড়লো নাক ডেকে, I love Mohammad, I love Mohammad বললো, ব্যাস সঙ্গে সঙ্গে সমস্ত আইনগুলো ইমপ্লিমেন্ট করে দিল। আমি গত 8 মাস ধরে মুখ দিয়ে রক্ত তুলে তুলে বলেছি মুসলমানদের সমস্ত ওয়াকফ সম্পত্তি নিয়ে নিচ্ছে, মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান, কবর দেওয়ার পর্যন্ত মাটি পর্যন্ত নিয়ে নিচ্ছে। বিশ্বাস করেনি মুসলমান। এই শয়তান নেতাগুলো আমার সঙ্গে ঝগড়া করেছে, ঝামেলা করেছে, বহু কাণ্ড করেছে। বহুবার আমি বলেছি যে যেহেতু ওয়াকফ সম্পত্তি জনগণের সম্পত্তি, আল্লাহর সম্পত্তি, জনগণকে বলে দাও। লাখ লাখ মানুষ তখন কিভাবে রক্ষা করতে হয় বুঝে নেবে। এরা বিজেপির দালাল, এই মালগুলো বিজেপির দালাল, আরএসএস এর স্লিপার সেলের। এরা বাংলা থেকে মুসলমান সমাজ, মুসলিম ইসলাম ধর্ম ধ্বংস করে দিল। ঠিক যেভাবে আগে ভারতবর্ষ ছিল বৌদ্ধ ধর্ম, ঠিক একইভাবে আজকে বৌদ্ধদের মসজিদ কোথায় পাবে, মন্দির কোথায় পাবে? সেই দার্জিলিংয়ে একটা, অমুক জায়গায় একটা। মুসলমান ধর্মেও তাই হয়ে গেল। হয়তো দেখা যাবে কলকাতায় 8টা 10টাও থাকবে না মসজিদ মাজার।
এই যে মোহন ভাগবত এখন যে কথাগুলো বলে, এই কথাগুলো এক মাস আগে বা 2 মাস আগে কি
মোহন ভাগবত যে কথাগুলো বলছে আমি জানলাম কি করে?
তুমি কি আরএসএস এর দালাল?
অনেকে বলছে আমি আরএসএস এর দালাল, আগে থেকে জেনে নিয়েছি। যে কেউ বলতে পারবে। এই কাঁঠাল আর খালি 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 এই মমতা ব্যানার্জিকে গালাগালি দিলেই হবে না, তার কথাগুলো বোঝার চেষ্টা করতে হবে, তিনি কি বলতে চাইছেন বলতে হবে। যে কথাগুলো Manik fakir রা বলছে সেই ভিত্তিটা কি? আমি হরিদাস পাল, যে কেউ বলতে পারতো, আরএসএসের নীতিমালা পড়ে নেবে, সার্কুলার পড়ে নেবে, আইন কানুন পড়ে নেবে।